আজকে আমরা খিচুড়ি খেতে চললাম গো, যারা যারা খাবে এসো। এই দেখো আমার প্রিয় বান্ধবী, কেন বলি প্রিয় বান্ধবী না রে? গুলি যা বলবে যে ছোট হয়ে গেছে বড় হয়ে গেছে, এটা দিয়ে দেবো, বলবে এটা আমার প্রিয়। এই দেখো আমার মতো দেখতে
না, না নেই তো।
কি সুন্দর এইখানটা।
সামান যাবো ঘুরিয়ে নে।
চল। হ্যাঁ, আমাকে ফেলে দিয়ে পাল্লাচ্ছিস নাকি সব? তোদের এত মানে খাবার টান দিয়ে দৌড়াচ্ছিস একদম। মনে হয় একবার ধর। এ মা ধরবি না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আজকে কি, আজকে যম দ্বিতীয়া নাকি? আজকে হচ্ছে যম দ্বিতীয়া। আর আমাদের গ্রামে এখানে কালী পুজো উপলক্ষে যে 4 দিন অনুষ্ঠান ছিল, তার জন্য আজকে মৎসব। আর আমরা এখন চললাম মৎসব খেতে। যদি খিচুড়ি দেয় খাবো, আর ভাত মাত হলে বাড়ি চলে যাবো। না, ভাত আমি বাড়িতেও রেঁধেছি। খিচুড়ি আর টক দিলে খাবো, আর নইলে বাড়ি যাবো। আর যদি শুধু খিচুড়ি দেয় তাহলে খিচুড়িটা নেবো, আর বাড়িতে টক রান্না আছে, মাছের টক দিয়ে খাবো।
বাড়ি গিয়ে টক দিয়েছি, মাছের টক দিয়ে খিচুড়ি ভালো লাগে।
এইখানে দেখো আমার বান্ধবী আছে, আমার মেয়ে আছে, আমার বৌদি আছে। আমরা চললাম এখন, জায়গা পেলে আবার খেতে বসে কথা বলবো। আর যদি জায়গা না পাই, যদি খেতে না পাই তাহলে আর জানাবো না, বসতে যদি না পাই তাহলে আর জানাবো না। প্রেস্টিজের ব্যাপার। কতগুলো চাবি রেখেছিস ঘরে? কত সংসারই হয়েছি দেখ। কি খুঁটতে বান্ধা, খুঁটতে বাঁধতে তো চাবিটা।
চল।
লাগুগুলো চাবি খাবি তো বেশি খাবো বলছি তোকে, খাইয়ে বোবো বোবো করে ঘুরিয়ে দিতে হবে।
হ্যাঁ, চাপালি চাপবো।
যে বেশি খাবে তাকে নাগরদোলা চাপিয়ে দিতে হবে, বোবো বোবো করে ঘুরিয়ে দিতে হবে। দেখেছো কি সুন্দর?
একটা লক্ষ্য আমাদেরকে রাখতে হবে।
না টাটা।
গতকাল আমি যেটা বলেছি যে পরশুদিন যারা ব্যান্ডের গান করতে এসেছিল, ওরা আলোচনা করছিল চারটে ভূত আর একটি মাত্র কালী মাতার পুজো। কালকে পুরে গিয়ে দেখুন কত বড় এই মেলা, এই পুজো আরো বড় করে করতে হবে। গোটা গ্রামের এক দুটি ঘর ছাড়া সমস্ত পরিবারের মানুষ দুহাত তুলে সাহায্য করেছে, মায়ের পুজোতে এসেছে। এটা যেন আগামী বছর থাকে।
না না, আমাকে কাপড় ভিতরে এমনি ভর্তি হয়ে গেছে।
মা কালী সবারই, এটা কারো ব্যক্তিগত নয়, কয়েকজন কমিটির লোক আয়োজন করছেন, আলাদা উদ্যোগ রয়েছে।
হট হট করে ইচ্ছে।
আগামী বছর দাসকল গ্রামে মা কালীর পুজোকে এলাকার সেরা পুজো করতে হবে।
আমরা জায়গা পাই না এখনো গো, এসে দাঁড়িয়ে আছি হাঁ করে।
আজকে মহোৎসব খেয়ে এই কামনার মনের মধ্যে রেখে বাড়ি যান।
এই দেখো আমার মা, বড় মা, মেয়ে, বৌদি সব।
সন্ধ্যায় অর্কেস্ট্রা।
হ্যাঁ?
এই, নিজে নিজে জায়গা পরিষ্কার করবে।
জায়গা পরিষ্কার না করলে ঢুকতে দিনি মা। এই ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, পাবো না। ঢোক। এরা উঠছে। হ্যাঁ, এই তো, চলে এসো। হ্যাঁ, ওই তো, উঠে এসো তো। ওই তো, ও মা, এগিয়ে চলো, এগিয়ে চলো। এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো। জায়গা রেখেছে, পা ফাঁক করে। জায়গা রেখেছি, দেখো, পা ফাঁক করে। হ্যাঁ? পাতা ঢাকা দিয়ে দেবো।
আপনারা পাতার পাশের উচ্ছিষ্টগুলো কুড়িয়ে নেবেন, পাতার পাশের উচ্ছিষ্টগুলো কুড়িয়ে নেবেন।
মানে, জায়গা পেয়েছো? তোমার সবাই বসে।
পাতা, এই পাতা। এইখানে পাতা আছে, অনেক পাতা আছে এখানে। এখন এখানে চার পাঁচ বস্তা পাতা আছে। স্টেজের উপরে চার পাঁচ বস্তা পাতা আছে।
তাকাও। মনে টাকা দেখি।
পাতাগুলো খুলে দাও।
দেখো, পাতা পেয়ে গেছি, পাতা। দাও আর একটু।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, ছবি তুলছি। তুমি তুলবে একটা? তুলবে না? ছবি তুলবে? তুলবে। এই দেখো, ঠাকুমা ছবি তুলবে। প্রথমে পায়েস।
প্রথমে পায়েস।
ইয়ে বাবা, প্রথমেই পায়েস। এই, কেমন আছে? ঝোলা জম। না খেয়ে ভালো হচ্ছে মানে। প্রথমেই পায়েস দিয়েছে। কেন প্রথমে পায়েস দিল জানি না। ভোগ বোধহয় নাকি এটা? ও, এটা মনে হয় কালীর ভোগ, মা কালীর আমাদের।
যাদের লোকজন বাইরে আছে, খাবার নিতে চাইছেন, বাইরে আছে, গ্রামে চলে বিকলাঙ্গ বুড়ো মানুষ আছে, সেগুলো দিয়ে দিচ্ছি।
এবার খিচুড়ি এসছে, এবার খিচুড়ি দেবে।
যাদের কাজ করতে ঢাকনা দিতে এসব নিয়ে বাইরে আছে, তাদেরকে বলি 2:30টার পর আমরা সেই খাবার দেবো। আমরা আগে দেখে নিই যারা কালীতলায় আসছে, সবাই প্রসাদ নেওয়ার পরে যদি অবশিষ্ট থাকে তখন দেবো।
বাবারে কি গরম, এরই তো পাখা নেই না। খিচুড়ি, তারপরে ছেঁচড়া,
পাতা সমেত আপনারা ট্রাক্টরে বেলায় ফেলে দিন। আমাদের কালীতলার সামনে ট্রাক্টরের বেলা রাখা আছে, ওখানে আপনারা পাতাগুলো ফেলে দেবেন। ট্রাক্টরের বেলায় পাতাগুলো ফেলে দেবেন।
ছেঁচড়া নাকি নাকি
আপনার পাতার চারিপাশের উচ্ছিষ্টগুলো কুড়িয়ে নিয়ে পাতাগুলো ট্রাক।
পাচ্ছি। এদিকে চলো, খেয়ে নিয়েছি, এত খেয়েছি আর হাঁটতে পারছি না। এ চিমটে পারে চেয়া দিলি হবে, কপাট কপাট করে খাইছে, যা পাত্তা পাইছে তুলে খাইছে, নিয়ে খাইছে। না ইয়ে রান্নাটা ভালো হয়েছিল, তো সবজিটাই ভালো হয়েছিল, টকটা অতটা বেশ চোকালো হয়নি, মিষ্টি মিষ্টি হয়ে গেছে। আমি তেঁতুল লাগতো না, টকটা মনে হচ্ছে মিষ্টিও দিয়েছে, মিষ্টিটা দিতে হতো না।
আর একটু তেঁতুল লাগতো, এবারে অত তেঁতুল কোথায় পাবো বলো, তবুও ঠিক হয়েছিল।
আর বিচার করছি খেয়ে দিয়ে আবার।
তরকারিটা ওই ছেঁচড়াটা সত্যি ভালো হয়েছে।
ভালো না থাকলে আর দূর আসতে পারছি।
আমার মুখটা ঢাপা ফাটা করে দিয়েছে।
আমার মুখটা সবসময় ঢাপা করবো নাকি? সবাই মুখগুলো ছোট ছোট থাকবে।
আমার দাঁত
দাঁত বার করছিস কেন তো তুই?
আমার দাঁতে তো কি করা হয়।
পেটটা আবার ইয়ে করে ফেলেছে খেয়ে।
হ্যাঁ, পেটটা আবার দেখো
পেট দেখাবো কেন, আমি দেখছি। আবারে কি খাওয়া খেয়েছে গো। গটি বাটি নিয়ে গেলে আবার রাতের জন্য ভরে নিয়ে আসা হয়তো।
দিচ্ছে কেমনি
না কইতে পারতে বারণ করছে, শুনতেছি না। তারা অসুস্থ তাদের জন্য। এ ভালো খেয়েছিস? খেয়েছিস? হ্যাঁ, কতটা খেয়েছিস? কবার নিয়েছিস? লজ্জা পেয়ে গেছে। গুলি গুলি কবার নিয়েছিস? বাবা সাংঘাতিক ব্যাপার।
সবাই দুবার করে।
কিন্তু দুবারটা আমি শেষে মানে খেতে পারি বা অত যদি লোক এসে পাত্রের উপরে পড়ে যায়, আমি আবার খেতে পারি না গপ গপ করে স্পিড দিয়ে। তোর মা আবার উঠে তা খেয়ে তো এখন হাত ধোয় নাই, হাত ধর আবার
আমার হাতের যা অবস্থা,
সিঁড়ি দেবি মুখ দেখ। তো বাবা আসবে তখন তো বাবা লুঙ্গিতে মুছবে, বুঝলি?
রাস্তায় আবার একটা গরম শুনতো।
এখানে তো কম।
আমি টক দিয়ে খিচুড়িটা খাই, কিন্তু এই প্রথম আমি তরকারি দিয়ে খিচুড়ি খেলাম। মানে তরকারিটা কোনো সভ্য নাই। দেখো কেমন রাস্তার মাঝে পট্টি করে দিয়েছে। হ্যাঁ, আমাদের পাড়ার কুকুরগুলো এতটুকু ভদ্র নয়, রাস্তার মাঝে পট্টি করে দিয়েছে, লোকে যাবে কোন দিকে? আবার তো মা দেখ মাথায় ঘোমটা দিয়ে, আমার মা ঠাকুর দিয়েছে এতটা ঘোমটা দিয়ে, আমার ঘোমটা সারা তোর শ্বশুর আছে না ভাসুর আছে, লেগে গিয়েছে আবার হচ্ছে যায় আবার ঘোমটা জন্য কিছু বললে সেই। তা এখন বাজে সন্ধ্যে 6টা, আর আমি ব্লগটা কন্টিনিউ করি না, কারণ ওই যে খেয়ে খেয়ে রোদ্দে হেঁটে এসেছি তো, এসে আমার প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিল। তখন দেখো, কারণ আমি এখনো মুখটুকু ধুইনি, এই অবস্থাতেই আমি খানিকক্ষণ শুয়েছিলাম। শুয়ে থাকার পর এবার বর এলো, এসে আমাকে বলছে যে একটু চাটা করো খাই। আমি উঠতে পারছি না, এতটা মাথাটা ধরে আছে, প্রচণ্ড মাথায়, না ঘুমাতে পারছি না শুয়ে থাকতে পারছি। তো এখন ওদের ইয়ের জন্য আমি করলাম কফি, কারণ কফিটা আমার খুব ভালো লাগে খেতে, মানে খেতে ভালো লাগে না, গন্ধটা ভালো, মানে খাই না খাই ওদের জন্য করে দিই, কারণ গন্ধটা আমার খুব প্রিয়। আর কানে হেডফোনটা লেগে আছে। তো চলো গরম গরম কফি খেয়ে নিই। শীতকালে কারা কারা কফি খাও একটু জানাবে। এইবার আবার একটু পর ওখানে কালীতলায় যাবো, যেহেতু আজকেই শেষ অনুষ্ঠান, কালকে যাইনি, কালকে ইয়ে ছিল, কি বলে, শরীরটা ভালো ছিল না, আর আমার বর কিছুতেই গেল না। তো মেয়ে কালকে খুব কেঁদেছে যে তোমরা কেন যাচ্ছ না, আমার ওখানে আমি জাম্পিংয়ে চাপবো। তো আমি আগের দিন একটা জাম্পিংয়ের ভিডিও করেছি, সে এই যে নেটওয়ার্কের অভাবে কোনো জিনিসই পোস্ট করা হয় না, জানি না এটাও কবে পোস্ট করতে পারবো। তো এবার আজকে যেহেতু শেষ, আজকে সন্ধ্যাবেলা একবার এই 7টা 8টা নাগাদ একবার যাবো, গিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো ওকে। দেখো কফি ছেঁকে নিয়েছি আমি। আর আজকে আবার এসেছে ওর পোশাক চেঞ্জ, আবার দেখো দেখো দেখো, কোথায় পড়লি? আসতে মনে হয় হনুমানের মতো লাফাচ্ছে।
আয় আয় আয়, ওকে ওকে নামিয়ে দে। দেখো আজকে আবার অনুষ্ঠান দেখতে চলে এসেছি এইখানে। আর এই যে সব এখন জাম্পিংয়ে চেপে আছে। আর আমার শরীরটা একদম ভালো লাগছে না, তবু মেয়ের জন্য আসতে হলো, এত শরীর খারাপ করছে। খানিকক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকবো না, দিয়ে চলে যাবো। ভালো লাগছে না একদম। এখন অনুষ্ঠান নেই, মানে কি হচ্ছে সেটাই দেখিনি। তো চলো আজকে ব্লগটা আর কন্টিনিউ করছি না, কারণ অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, আমার পোস্ট করতে প্রবলেম হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আমি একটু অর্কেস্ট্রা শুনে নিই, ততক্ষণ টাটা, গুড নাইট।